আজকে আজকে মনে গরম গরম পড়ছে না গো?
গরমটা তো একটু বেশিই পড়ছে, কারণ রোদ, প্রচুর রোদ উঠছে না আজকে। কেন বিগত 4-5 দিন যাবতই এত গরম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গরমের মধ্যে ইয়া আপনি বসে থাকতে ভালো লাগে না কি, বুঝো না?
তো কি করব, একটু পরে তো এমনিতেই আমরা চাইনিজে যাব।
না চাইনিজ আসলে আমার খুব একটা ভালো লাগে না, বুঝছো?
কেন, তুমি তো ওই দিন বললা যে তোমার খুব চাইনিজে যাইতে মন চাইতেছে, সেই জন্য আমি আজকে মার পার্স ব্যাগ থেকে টাকা চুরি করে নিয়ে আসছি, তোমাকে নিয়ে চাইনিজে যাব।
ও না, ওই চাইনিজে কি এইটা এটা পাওয়া যাবে?
এটা কি,
এটা আচ্ছা, ওই যে আইসক্রিম, আইসক্রিম।
আমরা কি আইসক্রিম পার্লারে যাব? যে আইসক্রিম পার্লার থেকে তুমি আইসক্রিম খাবা, ওইখানে তুমি মিল্কশেক পাবা, লাচ্ছি পাবা, তোমাকে চাইনিজ খাওয়াবো, আইসক্রিম দিয়ে কি করবা তুমি?
না না চাইনিজে মানে চাইনিজ ভালো লাগে না, ওই যে ওইটা ভালো লাগে, ওই যে বাড়ির মধ্যে দেয় না, ওই যে কোন স্যুপ, কোন স্যুপ না, থাই স্যুপ, থাই স্যুপ, ওই থাই স্যুপটা ভালো লাগে, লাগে যদি থাকে আইসক্রিম, আর কথাই না।
তুমি কি এখনো বাচ্চা পোলা পান? সবসময় খালি আইসক্রিম আইসক্রিম আইসক্রিম, এত আইসক্রিম পাগল কেন তুমি?
আসলে হচ্ছে কি, মানে আইসক্রিমের বেলটা বা আইসক্রিমের যে ফ্রিজটা, এই দুইটা জিনিস আমার যখন চোখে পড়ে যায় না, পৃথিবীর কোনো কিছু ভালো লাগে না। না ভালো লাগে মা, না লাগে ভালো আমার বাপের ভাই বোন, কোনো কিছু না, খালি মনে হইতেছে আইসক্রিম।
আচ্ছা, বিয়ের পরে তোমাকে অনেক আইসক্রিম বানাই দিব, তুমি ফ্রিজে রেখে রেখে খাবা। এখন বলো আমাদের বিয়েটা কবে হবে?
বিয়ে
এই বিয়ের যন্ত্রণায় আর ভাল লাগে না, কবে যে বিয়েটা করবে। I I কই গেলা? গেল কই? আই শুনছো? আরে আইসক্রিমের জন্য তো বলছে, আবার আইসক্রিমের জন্য না চলে গেল। আই কই তুমি?
আইসক্রিম কাপ ফুলার কুলফু, আইসক্রিম কাপ ফুলার কুলফু, আইসক্রিম কুলফু ফুলার কাপ।
কাপ আছে?
হ্যাঁ কাপ আছে।
একটা কাপ দেন।
কাপ খাবেন?
হ্যাঁ
কাপটা অবশ্য ভালো, এটা বাচ্চারা বেশি পছন্দ করে।
জি জি
এই নেন। চামচ লাগবে?
জি।
হ্যাঁ। আপনি কি খান না খান সবগুলো বাইর করছি।
হুম,
এলাম
যে আপনি আরেকটা কইছেন না নাম?
কুলফু।
কুলফু, কুলফু বার করুন।
কুলফু থেকে আপনি বেশি স্বাদ পাবেন কাপ। টাকা পয়সা তো বোঝা গেছে আপনার কাছে কোনো ব্যাপারে না, তাই না? খিলাচ্ছেন তো খিলাচ্ছেন, খিলাচ্ছেন তো খিলাচ্ছেন। আসেন ভাই, এ হলো কুলফু, আসলে সাহেব খাচ্ছে, এটা হলো কাপ, তারপরে আছে পোলার, আবারও কাপ। হ্যাঁ নেন নেন। বারবার চামিচ, এক চামিচ দিয়ে সব খাবেন, সব চামিচ ফেলে দিলেন কেন ভাই? হ্যাঁ, তারপর আমি কুলফু রেডি করে রাখি, আপনি কাপ খাইতে থাকেন, কুলফুটা রেডি করে থাকি।
লন ভাই, খান ভাই খান, এই জিনিস আর পাবেন না। খান, মাটির তো লই এলেও খান, পয়সা দিয়ে খাচ্ছেন না, টোকাই এলেও খান। এ তো রাগ করে দানা সহ খাইয়ে লাইতেছে। খান ভাই, আর টেস্ট রে ভাই টেস্ট, টেস্ট রে ভাই টেস্ট, দারুণ মজার মজার taste, ice cream taste, taste taste taste. শুনেন, পোলা রয়েছে 6টা, কাপ হয়েছে 4টা, না জুড়ো, কাপ হইলেও 6টা, কুলফু হইলেও 4টা।
হুম
তো এবার টাকা দেন।
কি?
কাপ 6টা 600 টাকা, আর কুলফু হইলেও 6টা, তো 20 টাকা করে কত আসে? 6 দুগুণে 12, 200, 440।
টেহা
হ্যাঁ, মোট হইলো 840।
আমার 200 টাকা দেন, আমার কাছে টাকা নাই, আমি আনতাম আব্বার কাছে।
কেন হালার ফালা, তোর আব্বার গোষ্ঠী গিলে এই লুঙ্গির মধ্যে মুছতেছে আবার। টাকা বাইর কর, টাকা বাইর কর, না তোরা আমি ছাড়ব না।
কিছু
তোর কে আছে তোরা এসে ছুড়ে নিব। তুই আমার চিনস? হ্যাঁ, এ পর্যন্ত আমি কটা শেষ করে আইছি জানস? তোর মতো কটার হোতা হালাইছি। তুই এর যে 13 নম্বর, 13 তোর হোতা হালামো।
আমার আব্বাই, হ্যাঁ আপনার মতন এরকম। হ্যাঁ আব্বার ভিতরে আমি জেলখানা যাইতেছি আব্বার দেখতে, আমার কাছে টেহা নাই,
840 টাকা এই খাড়ার মধ্যে দিবি, না তোর কোন মারপুতে বাঁচায় আমি দেখুন।
আমার মারফুতো নাই, আমার বাঁচানোর কেউ নাই, আমি এতিম নাদান বাচ্চা, আমি আব্বার লগে দেখা করতে যাইতেছি,
তোর আব্বার লোকে দেখা করতে পারবি না।
আমার মাফ করে দে।
হ্যাঁ, কি হয়েছে এখানে? তোমার ওই দিক দিয়ে আমি হন্য হয়ে খুঁজতেছি, তুমি এখানে কি খুঁজছো? কানাকানি করতেছো কেন?
এই যে তোর মা আয়া পড়ছে।
কার আপনি মাখন?
কেডা কেডা?
অসভ্য বেটা। এটা আমার প্রেমিক।
হ্যাঁ
ও তোর গালা ফ্যান, গালা ফ্যান।
হ্যাঁ
গার্লফ্রেন্ড না গার্লফ্রেন্ড, আমি ওর প্রেমিকা। আমরা দুজন যে একসাথে বসে কথা বলতেছিলাম, হঠাৎ করে বললা আইসক্রিম খেবা, এই যে বইলা চইলা আসলে আমি তোমার ওইদিকে হন্য হয়ে খুঁজতেছিলাম, এটা কোনো কথা?
হ্যাঁ, তারপরে চাচারে পাইছি, পাওয়ার পর এই যে পাগলের মতন খাওয়া শুরু করেছি।
এ চাচা কাকে বলিস?
তাহলে আমি ভাই তাহলে মাফ করে দেন।
ভাই বল, ভাই। ইয়েস।
আমি কি
এই একদম করলা।
আচ্ছা আপনি থামেন, আর ওরা ধমকান না। কি হয়েছে আমার সেটা বলেন।
840।
840 টাকা? কিসের 840 টাকা?
কাপ কাপ একটা 100 টাকা, 6টা কাপে খাই লাইছে, কুলফু খাই লাইছে। আর আমারে যে এতক্ষণ আমার সময় নষ্ট করছে, এর লগে পেশাল কইরা বাকি 160 টাকা জরিমানা, মোট 1000 টাকা দিবেন। 1000 না দিলে আমি এর ছাড়ুম না।
তোমারে নিয়ে আর পারলাম না। তুমি এত আইসক্রিম খাই খাই করো কেন? যেভাবে আইসক্রিমের জন্য তুমি পাগল, এইভাবে যদি ভাত খাওয়ার জন্য পাগল হইতা, তুমি আর একটু গুলুমুলু হইতে, তোমার স্বাস্থ্যটা আর একটু ভালো হইতো। কি করবো, সময় নাই, অম নাই, রাত নাই, বিকাল নাই, সকাল নাই, যখন তখন ice cream ice cream ice cream ice cream. এই তুমি যেহেতু এতই আইসক্রিম পাগল, তোমার বাপেরে বলতে পারো না একটা আইসক্রিমের ফ্যাক্টরি দিতে, আর নয়তো যেই বাপের আইসক্রিমের ফ্যাক্টরি আছে ওই বাপের মাইয়া দেখে প্রেম করতে, আমার লগে প্রেম করছো কেন?
শুনেন, আপনার বাসন শুনতে শুনতে আমার আরো সময় যাইতেছে, পরে আরো জরিমানা দিতে হইব। এসব বাসন দেন বাড়িতে যাই দিতেন, এনে টাকা তুন।
তোমারে আমি দিচ্ছি কত জানি বললেন?
1000।
1000। কত আছে দেখে নেই।
ওই বরাবর 1000ই আছে। তোমারে বলছিলাম আজকে দুজনে মিলে একটু চাইনিজে যাবো, তুমি কি করলা? এনে আইসক্রিম খেয়ে 1000 টাকা জরিমানা লাগালেন। ধরেন ভাই,
বাঁদরটাকে লয়ে যান।
আসো আসো
এটা তো আমার গামছার মধ্যে মুছতে আছে।
আসো, আজকে তোমার জীবনে আইসক্রিম খাইতে। আয় আসো।
হেই, এত সুন্দর মাইয়া প্রেম করে ছাগলের লগে। হির।